Top and T twenty series খেলতে বাংলাদেশ এ দল এখন অস্ট্রেলিয়া অবস্থিত। অস্ট্রেলিয়াতে গিয়ে প্রথম ম্যাচেই বাংলাদেশ এ দল পাকিস্তানের শাহিনসের কাছে হেরেছে বিশাল ব্যবধানে। সেই ম্যাচে পাকিস্তানের শাহিনস প্রথম ব্যাট করতে নেমে দুশো সাতাশ রানের বিশাল এক পাহাড় গড়েছিল। বাংলাদেশের জিসান আলম একটু ভালো শুরু দিয়েছিল, কিন্তু পারে নাই। পরে সাইফ হাসানে সাতান্ন রানে ভর করে একশো আটচল্লিশ রানে গুটিয়ে যায় বাংলাদেশ এ দল। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ খেলে নেপাল জাতীয় দলের সঙ্গে। সেখানে বাংলাদেশ শুরুটা করে দারুণ, ওপেনিংয়ে খুব ভালোই করেছে জিসান আমল। সে একাত্তর রান করে সর্বোচ্চ রান সংগ্রহ ছিল বাংলাদেশের পক্ষে। বাংলাদেশ সেই ম্যাচটি জিতে বত্রিশ রানে। আজকে তৃতীয় ম্যাচ অস্ট্রেলিয়ার একটি দলের সঙ্গে খেলতে নেমেছে, যেটি অস্ট্রেলিয়া একটি ক্লাব, সেটি হচ্ছে পার্থ। পার্থের বিপক্ষে খেলতে নেমে বাংলাদেশ মাত্র একশো তেইশ রানে গুটিয়ে যায়। এই বাংলাদেশের প্লেয়াররা দুটি ম্যাচ খেললো, সেখান থেকেও শিক্ষা নিতে পারেনি এই মাঠের চরিত্র কেমন, এরা কি শিখবে কি এরা, এদের ভিতরে শেখার যে আগ্রহ সেটি দেখতে পাচ্ছি না। একটি মাঠে খেলতেছে, সে মাঠের চরিত্র, সে মাঠের ধরন দেখে নেক্সট ম্যাচে সে অনুযায়ী খেলতে হয়, কিন্তু তারা পারে না। আসলে এটা কি প্লেয়ারদের ব্যর্থতা, নাকি প্লেয়ারদের যে দক্ষতা সেটি নেই, কোনটি এটি? আমার কাছে মনে হয়েছে এটি প্লেয়ারদের বিশাল এক ঘাটতি বা দক্ষতা রয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে আপনারা দেখবেন যখন খেলা হয় তখন কিন্তু প্রতিযোগিতা হয় কে বড় ছয় মারতে পারে, কে সবচেয়ে জোরে বোলিং করতে পারে। কিন্তু ভালো বোলিং এখানে কিন্তু চয়েস হয় না। এখানে চয়েস হয় ছয় কে বড় মারতে পারলো, বোলিং কে জোরে বল করতে পারলো, এটাই আমরা দেখি। আর এটা দেখে আমরা বিশেষ করি কে ভালো বোলিং আর কে ভালো ব্যাটিং। কিন্তু এটি আমাদের জন্য যে কাল হয়ে দাঁড়াচ্ছে এটি আমরা এখনও বুঝতে পারতেছি না।
বাংলাদেশ জাতীয় দল ভালো করতে হলে এই নিচ থেকে পাইপলাইন থেকে ভালো প্লেয়ার বের করে নিয়ে আসতে হবে। এজন্য প্রতিটি জেলায় নিয়মিত লিগ আয়োজন করতে হবে এবং দক্ষ কোচের আন্ডারে প্রশিক্ষণ দিতে হবে, যাতে তরুণরা আরও উৎসাহিত হয়ে ক্রিকেটকে বিশ্লেষণ করে তারা খেলতে শিখে। ক্রিকেটকে যখন বিশ্লেষণ করে তারা খেলতে শিখবে, তারা যখন জাতীয় দল কিংবা বড় কোনো টুর্নামেন্টে যায় খেলবে, তখন কিন্তু তারা সেই বিশ্লেষণটা বুঝবে। কিন্তু আমাদের দেশে এটি হয় না। আমাদের দেশে এই সংস্কৃতি থেকে যতদিন আমরা বের হতে না পারবো, ততদিনই কিন্তু আমরা বহির্বিশ্বে ভালো ক্রিকেট খেলা উপহার দিতে পারবো না। এজন্য বিসিবিকে অবশ্যই উদ্যোগ নিতে হবে, একদম ইউনিয়ন পর্যায় থেকে খেলাটা স্টার্ট করা, ইউনিয়ন পর্যায় থেকে তরুণ প্রতিভাবান ছেলেদেরকে বের করে নিয়ে আসা, তাহলেই বাংলাদেশ জাতীয় দল ভবিষ্যতে ভালো করবে। দেখুন, উজবেকিস্তান এবার কিন্তু প্রথমবার ফুটবল বিশ্বকাপে চান্স পেয়েছে। তারা কিন্তু একদিন একদিন চান্স পায়নি, এজন্য তাদেরকে অনেক কাঠখড়ি পোড়াতে হয়েছে এবং দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা গ্রহণ করার ফলে কিন্তু তারা আজকে বিশ্বকাপের মতন মঞ্চে চান্স পেয়েছে। বাংলাদেশকেও দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করলে অবশ্যই বাংলাদেশও একদিন বিশ্বকাপ জয় করবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।